ছক ভেঙে বৌমা ষষ্ঠী পালন করা হলো শ্রুতি সমাদ্দারের শ্বশুরবাড়ির তরফ থেকে। শাশুড়ি মায়ের কাছে আদর খেলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী শ্রুতি আর পরিচালক swarnendu samaddar আচমকাই গত বছর রেজিস্ট্রি ম্যারেজ করেছেন। এই বছর তাদের প্রথম জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে দেখা গেল ছক ভাঙতে অভিনেত্রীকে। তার শ্বশুরবাড়ির তরফ থেকে আয়োজন করা হয়েছিল বৌমা ষষ্ঠীর অনুষ্ঠানে। দেখা গেল শাশুড়ি মায়ের কাছ থেকে ষষ্ঠী পুজোর নানা নিয়ম নীতি উপভোগ করলেন অভিনেত্রী। তাকে দেওয়া হলো নতুন শাড়ি, আশীর্বাদ করলেন তার শাশুড়ি মা। এছাড়াও হাতে পরিয়ে দিলেন টাকা। দেখা গেল খাইয়ে দিলেন নিজের হাতে, পাখার হাওয়া করলেন স্বর্ণেন্দু আর শ্রুতিকে স্বর্ণেন্দুর মা। বন্ধুরা, আপনারা দেখছেন বৌমা ষষ্ঠীর অনুষ্ঠানে অভিনেত্রী শ্রুতিকে। শ্রুতিও ভালোবাসা ফিরিয়ে দিলেন, আদর করলেন তার শাশুড়ি মাকে, খাইয়ে দিলেন আম নিজের হাতে। স্বামীকেও খাওয়াতে দেখা গেল অভিনেত্রীকে। তবে যে সব আদর অভিনেত্রী শ্রুতির জন্যই হয়েছে এই বিশেষ দিনে তা নয়। বৌমা ষষ্ঠীর পাশাপাশি জামাই ষষ্ঠীর অনুষ্ঠানও পালন করা হয়েছে শ্রুতির পরিবারের তরফ থেকে। দেখা গিয়েছে শ্রুতির বাবা মা আয়োজন করেছিলেন জামাইয়ের জন্য বিশেষ খাবারের, বিরিয়ানি, মিষ্টি, পায়েস, স্যালাড, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা, আপনারা দেখছেন জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে শ্রুতির মা আর তার স্বামীকে। শ্রুতির জন্যেও আয়োজন করা হয়েছিল খাবারের। আপনারা দেখছেন জামাই ষষ্ঠীর বিশেষ দিনে স্বর্ণেন্দুর জন্য বিশেষ আয়োজন শ্রুতির পরিবারের তরফ থেকে। শাশুড়ি মায়ের সঙ্গে ছবিও তুলে নিলেন অভিনেত্রী শ্রুতি। বন্ধুরা, আপনারা দেখছেন জামাই ষষ্ঠীর কিছু মিষ্টি মুহূর্ত শ্রুতি আর স্বর্ণেন্দুর। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।